ইবাদতের কথা ইমানদার ছাড়া কাউকে আল্লাহ বলেন না। বেঈমানদেরকে ইবাদতের কথা বলার কোনো দাম নাই। নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, সুদ খাইও না, ঘুষ খাইও না, গাঞ্জা খাইও না, এইগুলা বলার কোনো অর্থ নাই। কারণ এরার আসল জিনিস হই নাই, জুরির তলা নাই। মাথুন না আপনারা, এরার কি না জুরির তলা নাই। ইমান হইল জুরির তলা। এই তলা যদি জুরির যদি তলা না থাকে, এটার মধ্যে আম রাখলে নিষিদ্ধ হইয়া যাইব গিয়া, শেষ হয়ে যাব গিয়া। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতাছেন, হে ইমানদারের দল, কারণ বেঈমানের জন্য রোজা নাই, বেঈমানের জন্য নমাজ নাই, হজ নাই, যাকাত নাই, কোনো কিছু ইবাদত নাই, শুধু ইমানদারের জন্য আছে। এই কারণে ইমানদারদেরকে বলতাছেন, হে আমার ইমানদার বন্দার বান্দিরা, কুতিবা আলাইকুমুস সিয়াম। ভালো করে খেয়াল করে শুনেন, আল্লাহ বলতেছেন, আমি বলি না, আল্লাহ বলতেছেন, কোন মোল্লা মৌলবী বলেন না, আল্লাহ বলতেছেন, নবী রসুলের কথাও না, এটা এটা আল্লাহর কথা। নবী রসুলের কথা থেকে আল্লাহর কথা দাম বেশি না কম? অনেক অনেক বেশি। আল্লাহ বলতেছেন, এই ইমানদারের দল, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজান মাসের রোজা ফরজ করে দেওয়া হয়েছে। আপনারা কোন রমজান মাসের রোজাটা ফরজ না ওয়াজিব না মুস্তাহাব না নফল? ফরজ। তাহলে আল্লাহ বলতেছেন, আমি বলি না, আল্লাহ কোন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজা ফরজ করে দেওয়া হয়েছে। রমজান মাসের রোজা ফরজ করে দেওয়া হয়েছে, এই কথাটা বললে ওই আমরার অন্তরের মধ্যে একটা আঘাত লাগে, অন্তরের মধ্যে বড় ধাক্কা লাগে। আঠারো ঘন্টা কেমনে না খাইয়া থাকতাম, মাথুন না দিয়ে আপনারা, আঠারো ঘন্টা কেমনে উপাস থাকতাম? ভাতও খাইতে পারবো না, কোনো কিছু খাইতে পারবো না, পানিও খাইতে পারবো না, শরবতও খাইতে পারবো না। একটা ঘন্টা দুই দুইটা ঘন্টা না, আঠারো ঘন্টা পর্যন্ত। কোনো কোনো দেশে তো বিশ ঘন্টা পর্যন্ত আছে রোজা, বিশ ঘন্টা উপবাস তখন আছে। আমরা তো আঠারো ঘন্টার উপরে মনে হয় উঠে না। এত সময় কেমনে থাকবো, কেমনে না খাইয়ে থাকবো, এই একটা ব্যথা লাগে মনের মধ্যে। এই যে আপনারা যদি কন না আমরা মানুষ বিশ্বাস করার মানুষের ব্যথা লাগে না, আমি কই মা আপনারা তো হলে মানুষও না, আপনারা ফেরেশতা। মাথুন না দিয়ে আপনারা আপনারা ফেরেশতা মনে হয়, এর লাগে আপনারা ব্যথা লাগে না। মানুষ হইলে মনের মধ্যে একটা ব্যথা লাগবে, হারে কেমনে আঠারো ঘন্টা কেমনে ষোলো ঘন্টা না খাইয়ে থাকতাম। ফেরেশতার খাওয়ান লাগে না, ফেরেশতাদের খাওয়ান লাগে না। আর মানুষ যদি হতে খাওয়ান লাগে আঠারো ঘন্টা পর্যন্ত ষোলো ঘন্টা পর্যন্ত আমি খাইতে পারবো না, কেমনে থাকবো কেমনে থাকবো, মনের মধ্যে একটা ভয় লাগে।
মনের মধ্যে একটা ভয় লাগে। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন মানুষের ভয়টা দূর করিয়া পরের অংশটার মধ্যে বলতেছেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, হে আমার বান্দার বান্দিরা, তোমরা মনে করো না শুধু তোমরাই রোজা ফরজ করে দেওয়া হয়েছে, তোমরাই শুধুমাত্র রোজা ফরজ করে দেওয়া হয়েছে, এটা মনে করো না। অতীতের যত নবী রসুল গেছেন, হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়া হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত দুই লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী রসুল গেছেন, ওনাদের উম্মতের উপরেও রোজা ফরজ করে দেওয়া গেছিল। ওরা যদি রাখতে পারে তোমরা কেন পারবা না? আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়ায-যিকরিল হাকীম। وقال النبي صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه أو كما قال النبي عليه الصلاة والسلام। কয়েকবার মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম বিআদাদি কুল্লি শাইইন মা'লুমিন লাক কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা ইয়া কারীম।
সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শুকর, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই দিনী মজলিসে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন। এই জন্য সবাই আল্লাহর দরবারও শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আপনারা উলামায়ে কেরামের ওয়াজ নসিহত শুনছেন, আরো উলামায়ে কেরাম আছেন, আসতেছেন, ওনাদের মূল্যবান কথাবার্তা শুনবেন। আর এই মুহূর্তে কর্তৃপক্ষ আমাকে হুকুম করছেন আপনাদের সামনে কিছু আলোচনা করার জন্য। আমি আল্লাহর কোরআনে কারীমের সূরায়ে বাকারার একখানা আয়াত তিলাওয়াত করছি। আল্লাহ যদি তৌফিক দান করেন এই আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন আমাদেরকে আলোচনা করার, শোনার, বোঝার, আমল করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ভাইরা আমার, আমি যে আয়াত তেলাওয়াত করছি এই আয়াতের মধ্যে আল্লাহ কি এর কিসের আলোচনা করবার চাইতেছে, এই কথাটা, এই বিষয়টা হইল আজকে শাবান মাসের উনত্রিশ তারিখ রাত্রে, শাবান মাসের উনত্রিশ তারিখের রাত্রে, আরবিতে রাত্রি আগে আসে, তো উনত্রিশ তারিখের রাত্রি আইসা গেছে। আগামীকাল দিন হইল উনত্রিশ তারিখের দিন, হয়তো আগামীকালকে চন্দ্র উদয় হইতে পারে রমজানের। রমজানের চন্দ্র যদি উদয় হইয়া যায়, আগামী রাত্রেই তারাবি হইয়া নমাজ পড়ন লাগবে। কি কয়, তারাবির নমাজ পড়িয়া সেহরি খাইয়া এরপরে রোজা রাখন লাগবে। তাহলে রমজান একবারে সন্নিকটে, একটা দিন মাত্র। যে রমজান মাস আসার নবীজির যুগে নবীজি দুই মাস আগের থেকে নবীজি দোয়া করতেন আল্লাহর দরবার, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী দোয়া করতেন, আল্লাহ রজব মাস আর শাবান মাস, এই দুইটা মাসের মধ্যে আল্লাহ তুমি আমাদেরকে বরকত দান করো, আর রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দাও। আমরা যেন রমজানের রোজা রাখিয়া তারাবি ফইরিয়া কোরআন তেলাওয়াত করিয়া সেহরি খাইয়া রোজা রাখিয়া রমজান মাসের যত এবাদত আছে সবগুলা করিয়া আমরা যেন বরকত হাসিল করতে পারি, আমরা যেন জাহান্নামের আগুন থেকে মুক্তি লাভ করতে পারি। এইভাবে নবীজি এই দোয়াটা করতেন আর দুই মাস আগের থেকে প্রস্তুতি গ্রহণ করতেন। আমাদের কাছে একবার আইসে গেছে গিয়ে আল্লাহ আমাদেরকে হায়াত দিছেন, মাত্র একটা দিন বাকি অথবা দুই দিন বাকি, একদিন অথবা দুই দিন। এই দুইটা দিন আল্লাহ যেন আমরাও হায়াত দেয়, আমরাও যেন হায়াত পাই আর রমজানের বরকত যেন আমরা লাভ করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। এই কারণে যেহেতু রমজান সন্নিকটে, এই কারণে আমি রমজান সম্বন্ধে কিছু মুক্তসর সংক্ষিপ্তভাবে আলোচনা করবার চাই। আমি যে আয়াত তেলাওয়াত করছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন রমজানের ফজিলতের আলোচনা করছেন। কি ফজিলতটা আমি আয়াত থেকেই ফজিলতের আলোচনা করবো। হাদিসে তো অনেক ফজিলত আছে, আমি আয়াত থেকে রমজানের ফজিলতটা আপনাদের সামনে তুলে ধরবার চাইতেছি। আগে শুনি আয়াতের তর্জমা। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে মানুষের ডাক দিছেন দুইবার, দুই ভাবে ডাক দিছেন। কোন সময় ডাক দিছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কইয়া, ও ইমানদারের দল, আর কোন সময় ডাক দিছেন ইয়া আইয়ুহান নাস কইয়া, হে মানব জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানের মধ্যে ইয়া আইয়ুহান নাস কইছেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কইছেন। কারণ কি? এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের আলোচনা করবেন। বান্দা তোমরা ইবাদত করো, এই কথা কইবেন। ইবাদতের কথা ইমানদার ছাড়া কাউকে আল্লাহ বলেন না। বেঈমানদেরকে ইবাদতের কথা বলার কোনো দাম নাই। নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, সুদ খাইও না, ঘুষ খাইও না, গাঞ্জা খাইও না, এইগুলা বলার কোনো অর্থ নাই। কারণ এরার আসল জিনিস হই নাই, জুরির তলা নাই। মাথুন না আপনারা, এরার কি না জুরির তলা নাই। ইমান হইল জুরির তলা। এই তলা যদি জুরির যদি তলা না থাকে, এটার মধ্যে আম রাখলে নিষিদ্ধ হইয়া যাইব গিয়া, শেষ হয়ে যাব গিয়া। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতাছেন হে ইমানদারের দল, কারণ বেঈমানের জন্য রোজা নাই, বেঈমানের জন্য নমাজ নাই, হজ নাই, যাকাত নাই, কোনো কিছু ইবাদত নাই, শুধু ইমানদারের জন্য আছে। এই কারণে ইমানদারদেরকে বলতাছেন হে আমার ইমানদার বন্দার বান্দিরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, ভালো করে খেয়াল করে শুনেন, আল্লাহ বলতেছেন, আমি বলি না, আল্লাহ বলতেছেন, কোন মোল্লা মৌলবী বলেন না, আল্লাহ বলতেছেন, নবী রসুলের কথাও না, এটা এটা আল্লাহর কথা। নবী রসুলের কথা থেকে আল্লাহর কথা দাম বেশি না কম? অনেক অনেক বেশি। আল্লাহ বলতেছেন, এই ইমানদারের দল, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজান মাসের রোজা ফরজ করে দেওয়া হয়েছে। আপনারা কোন রমজান মাসের রোজাটা ফরজ না ওয়াজিব না মুস্তাহাব না নফল? ফরজ। তাহলে আল্লাহ বলতেছেন, আমি বলি না, আল্লাহ কোন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজা ফরজ করে দেওয়া হয়েছে। রমজান মাসের রোজা ফরজ করে দেওয়া হয়েছে, এই কথাটা বললে ওই আমরার অন্তরের মধ্যে একটা আঘাত লাগে, অন্তরের মধ্যে বড় ধাক্কা লাগে। আঠারো ঘন্টা কেমনে না খাইয়া থাকতাম, মাথুন না দিয়ে আপনারা আঠারো ঘন্টা কেমনে উপাস থাকতাম? ভাতও খাইতে পারবো না, কোনো কিছু খাইতে পারবো না, পানিও খাইতে পারবো না, শরবতও খাইতে পারবো না। একটা ঘন্টা দুই দুইটা ঘন্টা না, আঠারো ঘন্টা পর্যন্ত। কোনো কোনো দেশে তো বিশ ঘন্টা পর্যন্ত আছে রোজা, বিশ ঘন্টা উপবাস তখন আছে। আমরা তো আঠারো ঘন্টার উপরে মনে হয় উঠে না। এত সময় কেমনে থাকবো, কেমনে না খাইয়ে থাকবো, এই একটা ব্যথা লাগে মনের মধ্যে। এই যে আপনারা যদি কন না আমরা মানুষ বিশ্বাস করার মানুষের ব্যথা লাগে না, আমি কই মা আপনারা তো মানুষও না, আপনারা ফেরেশতা। মাথুন না দিয়ে আপনারা আপনারা ফেরেশতা মনে হয়, এর লাগে আপনারা ব্যথা লাগে না। মানুষ হইলে মনের মধ্যে একটা ব্যথা লাগবে, হারে কেমনে আঠারো ঘন্টা কেমনে ষোলো ঘন্টা না খাইয়ে থাকতাম। ফেরেশতা খাওয়ান লাগে না, ফেরেশতাদের খাওয়ান লাগে না। আর মানুষ যদি হতে খাওয়ান লাগে আঠারো ঘন্টা পর্যন্ত ষোলো ঘন্টা পর্যন্ত আমি খাইতে পারবো না, কেমনে থাকবো কেমনে থাকবো, মনের মধ্যে একটা ভয় লাগে, মনের মধ্যে একটা ভয় লাগে। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন মানুষের ভয়টা দূর করিয়া পরের অংশটার মধ্যে বলতেছেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, হে আমার বান্দার বান্দিরা, তোমরা মনে করো না শুধু তোমরাই রোজা ফরজ করে দেওয়া হয়েছে, তোমরাই শুধুমাত্র রোজা ফরজ করে দেওয়া হয়েছে এটা মনে করো না। অতীতের যত নবী রসুল গেছেন, হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়া হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত দুই লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী রসুল গেছেন, ওনাদের উম্মতের উপরেও রোজা ফরজ করে দেওয়া গেছিল। ওরা যদি রাখতে পারে তোমরা কেন পারবা না? মাতুন না দিয়ে আপনারা। এরা যদি রাখতে পারে, আদম আলাইহিস সালামের উম্মতে যদি রাখতে পারে, নূহ আলাইহিস সালামের উম্মতে যদি রাখতে পারে, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতে যদি রাখতে পারে, মুসা আলাইহিস সালামের উম্মতে যদি রাখতে পারে, ঈসা আলাইহিস সালামের উম্মতে যদি রাখতে পারে, ও উম্মতে মুহাম্মাদিয়া, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, তোমরা কেন পারবা না? অবশ্যই তোমরা পারবা। মাতুন না দিয়ে আপনারা। এরা মানলে আপনারা পারত না। কথাটা কেমনে বুঝাইতাম, একটা কাম যদি একজনের লাগি হয় আর কারো জন্য না, এই কাজটা তার লাগে কঠিন হয়ে যায়। কথার কথা মনে করেন, এখানে আমরা যারা আছি আপনার জন্য আল্লাহ এই হুকুমটা দিচ্ছেন না, মনে করেন আমার এক হুকুম দিচ্ছেন প্রতিদিন ফজর নামাজটা পড়ে মাথা কামাইলি তুই ভাই, চলতা হোক আর না তা হোক, মাতুন না দিয়ে আপনারা। এই কথাটা যদি শুধু আমার আল্লাহ কোন আর কাউকে না, দুনিয়ার কোনো মানুষের না, শুধু আমি ঘুম থেকে উঠতে ফজর নামাজ পড়ে মাথা কামানি লাগবো, প্রতিদিন মাথা কামানি লাগবো, আমি কম আল্লাহ, হায় রে আল্লাহ, আমার লাগে অত বড় কঠিন কাম। আর যদি সবার জন্য হয়, সবার জন্য যদি হয়, দুনিয়ার সবার জন্য হয়, আর আমার জন্য আমার জন্য আছে, তখন আমি কি কইম? তখন আমি কইম সবের যে গতি আমারও, ঠিক না বেটে? রোজা আল্লাহ কইতেছেন বান্দারে, আদম আলাইহিস সালামের যুগ থেকে ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত উম্মতের দল গেছে সবার জন্য রোজা ছিল, সবাই রোজা রাখতে হইছে, সবাই রোজা রাখছে। এরা যেমন রাখছে, তো তোমরা তো এরার থেকে আরো দামি, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের দল তো আরো দামি। কোন দামি কেন দামি না? তাইলে তোমরা কেন পারবা না? অবশ্যই পারবা, ভয় করো না, নির্ভয় পাইলাম মা মাথুন না আপনারা। এর পরেও আমরা মানুষ, আর বিশেষ করে আমরা বাঙালি, বাপরে লাভ না দেখলে একবার না, না ভুল করতেছে। লাভ হইলে আমি আছি, লাভ হইলে লাভ না হইলে সালাম আমি না। এটা খাসলত আছে কিনা আছে না কোন মানুষের খাসলত, বিশেষ করে বাঙালির খাসলত। আল্লাহ রব্বুল আলামিন বাঙালির খাসলত, মানুষের খাসলত, লাভ না হইলে আগুয়ায় না, এই কথাটা কি আল্লাহ জানুননি? মা বলে মাতুন না, জানুন কিনা জানুন না? এই কারণে আল্লাহ রব্বুল আলামিন এই জান জানুন যেহেতু আল্লাহ বলতেছেন, ও বান্দা, লাভ না দেখলে তোমরা যখন নাকি আগাও না, তাহলে তোমরা যে রোজা রাখলা এটার মধ্যে লাভ আছে কিনা একটু দেখে লাও। লাআল্লাকুম তাত্তাকুন, ও বান্দার বান্দি মান্দারের দল, তোমাদেরকে আমি, তোমরা যদি রোজাটা রাখো, কেন আমি রোজা ফরজ করে দিলাম? তোমরা যাতে বাঁচতে পারো। মাতুন না, তোমরা বাঁচতে পারো, বাঁচবার জন্য তোমাদেরকে রোজা দিছি। আপনারা কি বাঁচবার চায়? আরো ধরে কোন বাঁচবার চায়? সবাই বাঁচবার চায়। বাঁচবো কে থেকে? এখানের ব্যাখ্যা লাগবে, কিসের থেকে আমরা বাঁচবো? এই কথাটাই আমি বুঝাই বুঝাই আমার দৌড় গাড়ি খার রয়েছে, যাইতাম গিয়া যাইতাম গিয়া দেরি করতে পারতাম না। এই কারণে তো মাগরিব কি কয় এশার নামাজ পড়ি বয়ান আরম্ভ করে দিছে। আমার আরেকখানা দাওয়াত আছে, আজকে শেষ দিন, এরপরে আর এবারের বছরের লাগি রমজানের আগ পর্যন্ত শেষ হয়ে গেছে গিয়া। রমজানের পরে যদি ফাড়িতে ওয়াজ করবো না, নাইলে বা এক বছর করলাম তো মাথুন না দিয়ে আমরা।
আল্লাহ রব্বুল আলামিন কোন তোমরা রোজা রাখো যেভাবে অতীতের উম্মতে রাখছে, যদি রাখো তাহলে তোমরা বাঁচতে পারবা। কিসের থেকে বাঁচতে পারবা? এই কথাটার ব্যাখ্যা নেওয়ার লাগবো। মুফাসসিরিনে কেরামে কি ব্যাখ্যা দিছে? আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যত কিছু ব্যাখ্যা হইতে পারে মুফাসসিরিনে কেরামে আল্লাহর কোরআন আয়াতের ব্যাখ্যা দিছে। সব কিছু বলবো না, আমি বড় বড় তিনটে করি। কয়টা? একটা একটা করে কয় ব্যাখ্যা দিয়ে তর্জমা করবো পরে। আল্লাহ কয় লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা বান্দি রোজা রাখতে পরে বাঁচতে পারবা। কিসের থেকে বাঁচতে পারবা? লাআল্লাকুম তাত্তাকুন আন-নার, ও বান্দার বান্দিরা তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবা। এক। দুই নম্বর লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা বাঁচতে পারবা। কিসের থেকে তোমরা বাঁচতে পারবা? লাআল্লাকুম তাত্তাকুন আল মাআসি, গুনার কাছ থেকে তোমরা বাঁচতে পারবা। কয়টা গেল? দুইটা। তিন নম্বর লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা বাঁচতে পারবা। কিসের থেকে তোমরা বাঁচতে পারবা? লাআল্লাকুম তাত্তাকুন আল আমরাদ, বিভিন্ন জটিল রোগ ব্যাধির থেকে তোমরা বাঁচতে পারবা। তাহলে বড় বড় তিনটে কইলাম। এক নম্বর জাহান্নামের আগুন থেকে তোমরা রোজা রেখে বাঁচবা, দুই নম্বর গুনার কাম থেকে তোমরা বাঁচবা, তিন নম্বর রোজা রেখে সেটা তোমরা বিভিন্ন রোগ ব্যাধির থেকে বাঁচতে বাঁচতে পারবা। আমরা এই তিনটে জিনিস থেকে বাঁচবার চাই কিনা চাই না? আরো ধরে কয় চাই কিনা চাই না?